দরজায় কড়া নাড়ছে নতুন বছর। নতুন উদ্যমে বিগত দিনের চাইতে দ্বিগুণ বাজেটে মাঠে গড়াবে বিশ্বনাথে প্রবাসীদের অর্থায়নে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট। এবারে পঞ্চম আসরের শুভ উদ্বোধন দুই জানুয়ারি। বরাবরের মতো ষোলোটি আমন্ত্রিত দল অংশ নিবে। খেলাটি পরিচালনা করতে দেশে থাকবেন বেশ কয়েকজন প্রবাসী সংগঠক।
লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের পঞ্চম আসরে বিশ্বকাপ খ্যাত টুর্নামেন্ট আপনারা জানেন, ইতিমধ্যে আগামী দুই জানুয়ারি আমরা উদ্বোধন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা জানেন ফার্স্ট থেকে এখন পর্যন্ত যে আমরা সাকসেসভাবে পঞ্চম আসর শুরু করতেছি। আপনারা ইতিমধ্যে আমরা সিদ্ধপুর মাঠে সুসজ্জা সজ্জিত করেছি।
আসলে এবছর আমাদের বাজেট কি বলবো পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা।
আমাদের পুরস্কার তিন লক্ষ টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দুই লক্ষ টাকা। এবার দর্শকদের জন্য রয়েছে এক লক্ষ টাকা পুরস্কার লটারির মাধ্যমে। বুঝছেন।
উপজেলার শ্রীধরপুর গ্রাউন্ডে সবগুলো খেলা অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টটি আয়োজন করেছে বিশ্বনাথ উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশন ও বিশ্বনাথ উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি। সার্বিক সহযোগিতায় থাকছে জনতা সংঘ শ্রীধরপুর। অংশগ্রহণকারী দলগুলো হলো হেলাল একাদশ দশগড় শাহবাজপুর বিশ্বনাথ, বিয়ানীবাজার উপজেলা ফুটবল একাদশ, ঢাকা দক্ষিণ football team Golapganj, Fatema sporting club Chilaura Jagannathpur, Nunu football academy Osmaninagar, Ahmed Jalal football academy Barlekha, Barca F C Ashuganj Biswanath, green Sylhet football academy Sylhet city, Bilal F C Satpara Biswanath, Narsinghpur union football team Doarabazar, Rana F C Rajnagar Mollagaon Biswanath, Tilakpara union football একাদশ বিয়ানীবাজার, হীরামন সমাজ কল্যাণ sporting club Janaiya Biswanath, P Y O S C Sylhet city, pass by restaurant London Chandpur Biswanath, Numan S C Jafrabad Dakshin Surma. উনত্রিশ জানুয়ারি হবে ফাইনাল খেলা। চ্যাম্পিয়নরা পাবে ট্রফি সহ তিন লক্ষ টাকা এবং রানার আপ দল দুই লক্ষ টাকার প্রাইজ মানি পুরস্কার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সম্প্রচার করা হবে সবগুলো খেলা। মিডিয়া পার্টনার হিসেবে থাকছে সিলেট উইটনেস ও S K twenty four dot com. Report Ziaul Haque Zia.